রুটি আর কলা আর কি, রুটি আর কলা।
ট্রমা মেডিকেল ইনস্টিটিউট থেকে। আসলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে মিরপুর দশের গোল চত্বরের দৃশ্য দেখাবো। এখানে বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা স্বেচ্ছায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে, যা দেখে আমি অভিভূত হয়েছি। এই ভিডিওতে বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের সাক্ষাৎকার তুলে ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাই এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে বাংলাদেশের সকল ছাত্রছাত্রী এবং জনতা সুদ, ঘুষ, দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই দেশটাকে সোনার বাংলাদেশ এবং উন্নত বাংলাদেশে পরিণত করতে পারে। চলুন সর্বপ্রথম মেডিকেল কলেজের এই ছাত্রের মুখ থেকে তার অনুভূতি শুনতে চাই। আচ্ছা বলো, তুমি তোমার কি অনুভূতি এবং উচ্ছ্বাস তোমার মুখ থেকেই শুনতে চাই।
জি, আমরা হচ্ছে যে মূলত অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা হচ্ছে যে আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন করে একটা চব্বিশে স্বাধীনতা অর্জন করেছি এবং আমাদের এখন হচ্ছে যে দেশ সংস্করণের পালা, দেশ পরিবর্তনের পালা। এই জন্য আমরা সকল শিক্ষার্থী, নবীন প্রজন্ম আমরা রাস্তায় নেমেছি। এখন মূলত দেশ সংস্করণ করার আগে আমাদের নিজের আত্মসংস্করণ করা প্রয়োজন। এখন আমরা যতটুকু পারতেছি মানুষদেরকে ট্রাফিক আইন নিয়মকানুন সম্পর্কে হচ্ছে যে আমরা ধারণা দিতেছি, কিন্তু এখন যদি আত্মসংস্করণ করা হয়, হ্যাঁ, নিজেরা নিজেদের মধ্যে যদি আত্মভাবে যদি তাদের আইনগুলো নিজেরাই মানে, হ্যাঁ, তাদের মধ্যে যদি আইন ট্রাফিক রুলস রেগুলেশনগুলো যদি তাদের মধ্যে আয়ত্ত এনে ফেলে, হ্যাঁ, নিজের আইন যদি নিজে মেনে চলে, তাহলে আমি মনে করি বাংলাদেশে হয়তো বা আগামীতে কোনো ট্রাফিক পুলিশও রাখা লাগবে না। ট্রাফিক সিগন্যাল থাকবে, সিগন্যালে রেড যখন দিবে থেমে যাবে, ইয়ে করছে গ্রিন যখন দিবে তখন হচ্ছে তারা চলে যাবে। তো আমাদের উচিত ট্রাফিক, যেহেতু আমাদের নিরাপদ সড়ক চাই, আমাদের আন্দোলন হয়েছে, আগামীতে অনেক স্টুডেন্ট মারা যায়, হ্যাঁ, আপনার অনেক অ্যাক্সিডেন্ট হয়। আমাদের সরকার কর্তৃক, এই আমাদের যে অন্তর্বর্তী সরকার রয়েছে এদের কাছে একটাই অনুরোধ থাকবে, যাতে করে আমাদের এই সড়কের ট্রাফিক আইন রুলস রেগুলেশনটা খুব কঠোরভাবে করা হোক। ড্রাইভার, কোনো ড্রাইভার জানি লাইসেন্স ছাড়া জানি কোনো গাড়ি চালাতে না পারে এবং প্রতিদিন সকালবেলা যারা হচ্ছে প্রাইভেট সেক্টর ইয়ে করছে পাবলিক সার্ভিসের যে ড্রাইভিং করে, হ্যাঁ, তাদের যদি সবাইকে চেক আপ করতো, চেক আপ করে যদি বের করে যে তারা নেশাগ্রস্ত কিনা অথবা তারা নেশা করে কিনা, তাহলে সবচেয়ে বেটার হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের একজন সন্তান যে মেডিকেল কলেজের ছাত্র, তার সুন্দর সাক্ষাৎকার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে এক ছাত্র থেকে সাক্ষাৎ নিলাম, এখন আর একজন ছাত্রের সাক্ষাৎ নেব। আমাদের সন্তান কি সুন্দর করে ট্রাফিকের কাজ চালিয়ে যাচ্ছে নিঃস্বার্থভাবে, যা এ দেশ পাঁচ বছরের ভিতরে আশা রাখি এভাবে যদি চলতে থাকে, ঘুষ, দুর্নীতি, মাদক কারবারি বন্ধ ইত্যাদি যদি বন্ধ হয়ে যায় তাহলে এই বাংলাদেশ আগামী পাঁচ বছরের মধ্যে ইউরোপ আমেরিকার মতন গড়ে তোলা সম্ভব হবে বলে আশা রাখি। এখন আরেকজন ছাত্রের সাক্ষাৎকার নিচ্ছি যে সে ট্রাফিকের কাজ করছে, তার মধ্যে সে কি ফিলিংস এবং সে কেমন অনুভব, তার মধ্যে তার অনুভূতিটা কি, একটু সংক্ষেপে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তাহিদুল ইসলাম আহাদ, ট্রমা মেডিকেল ইনস্টিটিউট থেকে। আসলে যে কাজটা করতেছি আমরা সকল ছাত্রছাত্রী মিলে, এই কাজটা জনগণের স্বার্থে করতেছি, বা সবাই আন্দোলন যেহেতু করছে তা সবাই সমান অধিকারী। এ কারণে আমরা ট্রাফিকে যেহেতু নামছি, ফিলিংস বলতে মানুষের ভালোবাসা, সম্মান যতটুকু পাই আলহামদুলিল্লাহ। আরও চেষ্টা করব দেশকে মার্জিত হিসাবে রাখতে। ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন, যে যা পারেন সবকিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার জন্য।
দেখুন, এই যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদের জন্য বিভিন্ন জনে খাবার দাবার নিয়ে আসছে। তো একজন ছাত্রী কিন্তু খাবার নিয়ে আসছে।
দেখুন, এই যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদের জন্য বিভিন্ন জনে খাবার দাবার নিয়ে আসছে।
আপনারা দেখুন, রুটি কলা ইত্যাদি নিয়ে এসেছে। তো তার মুখে শুনুন কি এনেছে।
তো একজন।
ছাত্রী কিন্তু খাবার নিয়ে আসছে। আপনারা দেখুন, রুটি কলা ইত্যাদি নিয়ে এসেছে। তো তার মুখে শুনুন কি এনেছে।
রুটি আর কলা আর কি, রুটি আর কলা। হ্যাঁ,
কাদের দিবা, কাদের দিবা, কাদেরকে দিবা?
বুঝি নাই। এই যে যারা যে আপুরা আছে আমাদের সাথে, সেই আপুদের। Sorry.
Thank you very much. এই মেয়েটি এই যে খাদ্য নিয়ে এসেছে, খাওয়াবে আলহামদুলিল্লাহ। এভাবে অনেক খাদ্য খাবার এরকম বিতরণ হচ্ছে। চমৎকার দৃশ্য, একটা চমৎকার দৃশ্য। এখানে ছেলেপেলেরা আছে, অনেক সাক্ষাৎকার নিয়েছি। ছেলেদের মধ্যে যে উদ্দীপনা দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম। কি দৃশ্য, কি অবস্থা। আর আমি দোকানদারের কাছে আমি জিজ্ঞেস করলাম চাঁদাবাজি হয় কি? আচ্ছা তোমরা বলো, চাঁদাবাজি কি হয় এখন?
চাঁদাবাজি এখন আগের তুলনায় অনেকটা কমে গেছে। চাঁদাবাজি বলতে আগে ছিল, কিন্তু এখন আর্মিদের সাহায্যে আমরা অনেকটাই কমিয়ে আনতে পেরেছি। যখনই আমাদের কাছে কোনো প্রকার ফোন আসে যে এখানে লুটপাট বা চাঁদাবাজি হচ্ছে, আমরা আর্মি ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আমরা ওখানে যেয়ে সেটা সম্পূর্ণভাবে নির্মূল করার চেষ্টা করি। Thank you.
সাক্ষাৎকার পাওয়ার জন্য অনেক ধন্যবাদ। দেখুন কি একটা শান্তি, আওয়াজের কারণে আমরা আসলে ফুটিয়ে তুলতে পারিনি।
চ্যানেলের নামটা একটু বলে যেতে।
আচ্ছা আচ্ছা।